যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের কোন বিষয়গুলোর কথা চিন্তা করে অস্কার ব্রুজংয়ের রাতের ঘুম উড়ে যাচ্ছে? বিষয়টা হচ্ছে, mohunbagan যবে থেকে isl খেলছে সেই সময় থেকে যদি হিসেব করা যায়, Durand cup এবং isl এর ম্যাচগুলো কিন্তু mohunbagan প্রত্যেকটা ম্যাচই জিতেছে। একখানা ম্যাচই Durand কাপে eastbengal জিতেছিল, সেই সময় কিন্তু মোহনবাগানের বেশিরভাগ প্লেয়ারই ছিল না। সেই সময় কিন্তু Durand কাপের প্রথম একটা ম্যাচ এই eastbengal দল জিতেছিল। বাদবাকি isl এবং Durand কাপে mohunbagan একতরফাভাবে ইস্টবেঙ্গলকে হারিয়েছে। সেখানে কার্লোস কত্রাদের দল হতে পারে, কনস্টান্টাইনের দল হতে পারে এবং অস্কার ব্রুজংয়ের দল হতে পারে। প্রত্যেকটা কোচ কিন্তু ফেল করেছে। রবি ফাউলারের মতো একজন football বিশেষজ্ঞ, একজন লেজেন্ডারি প্লেয়ার এসেও সে কিন্তু এই ইস্টবেঙ্গলের দলের হাল ধরতে ব্যর্থ হয়েছে। এই যে একটা গ্রাফ, এই গ্রাফটাই কিন্তু সব থেকে বেশি চিন্তায় রেখেছে অস্কার ব্রুজংকে। এবং অস্কার ব্রুজংয়ের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানের প্ল্যান বি কখন থেকে শুরু হবে আর প্ল্যান এ গেম প্ল্যানটা যে সবসময় কাজ করবে এর নিশ্চয়তা কিন্তু অস্কার ব্রুজংয়ের কাছে নেই। তাই এই অপটিমিস্টিক একটা ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু অস্কার ব্রুজংয়ের ওপর প্রেশার তৈরি করছে এবং সমর্থকরা যেভাবে অস্কার ব্রুজংয়ের ওপর প্রেশার অলরেডি তৈরি করতে শুরু করেছে, সেটা কিন্তু অত্যন্ত একটা ভয়াবহ রূপ নিতে চলেছে। প্রত্যেকটা চ্যানেলে বলতে চাইছে এবছর eastbengal দল অসাধারণ হয়েছে, এই কথাটাই কিন্তু অস্কার ব্রুজংকে ভীষণ প্রেশারে রাখছে। তিনি জানে যে এই ম্যাচটা যদি একবার উঁচ নিচ হয়ে যায় তাহলে কিন্তু তার চাকরি নিয়ে টানাটানি হতে পাঁচ মিনিটও টাইম লাগবে না। এটা কিন্তু অস্কার ব্রুজংকে বীভৎস প্রেশারে রেখেছে এবং অস্কার ব্রুজংয়ের ঘাড়ের কাছে কিন্তু অবশ্যই হায়দ্রাবাদের কোচ করা কিন্তু একটা football সেন্সওয়ালা মানুষকে কিন্তু বসিয়ে রেখেছে অস্কার ব্রুজংয়ের মাথায়। যদি দেখা যায় যে অস্কার ব্রুজং টিমকে ভালোভাবে লিড করতে ব্যর্থ হচ্ছে, তিনি কোচ হিসেবে ব্যর্থ বারবার প্রমাণিত হচ্ছে, তাহলে কিন্তু এই হায়দ্রাবাদের বিশেষজ্ঞ ফুটবলার কোচ তাকে কিন্তু সরিয়ে দিতে এক পাও কিন্তু পিছপা করবে না। কারণ অলরেডি কিন্তু যেসব জিনিসগুলো উঠে আসছে, অবশ্যই ইনি কিন্তু খুব একটা খুশি নয় অস্কার ব্রুজংয়ের কোচিংয়ে, কারণ eastbengal দল আরও বেশি ভালো পারফরমেন্স করবে এই প্রত্যাশা কিন্তু তার কাছে ছিল হায়দ্রাবাদের কোচের কাছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে এই অস্কার ব্রুজংয়ের দল প্রত্যাশা মতো পারফরমেন্স করতে পারেনি এখনও অবধি। যেহেতু দলটা জিতছে তাই কিন্তু কেউ কোনো কথা বলছে না। সেই জন্যই যেই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই derby ম্যাচ, derby ম্যাচে eastbengal এর মিডফিল্ড পজিশানটাকে কিন্তু অস্কার ব্রুজং পাখির চোখ করেছে। এই অস্কার ব্রুজং মিডফিল্ড পজিশানটাকে যেভাবে গড়তে চাইছে, সেখান থেকে কিন্তু mohunbagan কে গোল দেওয়ার যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা কিন্তু সবসময় যে বাস্তবে রূপ পাবে এরকম নয়। কারণ আমরা দেখতে পাচ্ছি রশিদ কিন্তু এখনও পুরোপুরি ফিট হয়নি, তার সাথে সাথে মিগুয়েল ফিগুয়েরা কিন্তু এখনও পর্যন্ত সে দাগ কাটতে ব্যর্থ হয়েছে। পাস করাটা একদম ছোট টিমের এগেনস্টে বিরাট কোনো ব্যাপার নয়। অ্যাটাকিং থার্ডে গিয়ে কাউন্টার অ্যাটাকের মধ্যে দিয়ে গোল তুলে আনা এবং গোলমুখী শটে বিপক্ষর জালকে কাঁপিয়ে দেওয়ার যে ক্ষমতা, এটা কিন্তু এখনও অবধি মিগুয়েলের মধ্যে দেখা যাচ্ছে না। তাই জন্য কিন্তু এই মিডফিল্ড পজিশানে যেসব বিদেশিরা খেলছে তাদের ওপর একটা বিরাট প্রেশার আছে। আর অন্যদিকে mohunbagan এর মিডফিল্ডাররা কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলছে, তারা অ্যাসিস্ট করছে, তারা গোল করছে। বিশেষ করে অনিরুদ্ধ থাপা গোল করে দেখালো, তার সাথে সাথে আপুইয়া অসাধারণ football খেলেছে, অসাধারণ অ্যাসিস্ট করেছে, অসাধারণ গোল করেছে। সেই জায়গায় কিন্তু মিডফিল্ড পজিশান mohunbagan এর অনা অনেক বেশি শক্তিশালী। এবং মিডফিল্ড পজিশানে সাহাল আব্দুল সামাদকে যদি দেখা যায়, সে নিয়মিত গোলের মধ্যে আছে। তাই মিডফিল্ড পজিশানে যেখানে mohunbagan এর কাছে ইন্ডিয়ান ব্রিগেড আছে, সেখানে কিন্তু mohunbagan অসাধারণ খেলছে। অন্যদিকে eastbengal এর কাছে কিন্তু বিদেশি ব্রিগেড আছে। তাহলে বলতে হবে যে eastbengal এর মিডফিল্ড অনেক বেশি শক্তিশালী। আমরা বলে থাকি যে ইন্ডিয়ান ফুটবলে নাকি বিদেশিরাই নাকি ফুটবলের রূপরেখা বদলে দেয়, মানে একটা টিম চ্যাম্পিয়ন হবে সেটা বিদেশিদের ওপরে নির্ভর করে হয়। কিন্তু বর্তমানে mohunbagan টিমে যে জিনিসটা দেখা যাচ্ছে, তাদের মিডফিল্ড পজিশানটা পুরো ইয়াং ইন্ডিয়ান মিডফিল্ডারদের দিয়ে তৈরি এবং তারা ধারাবাহিকভাবে গোল করছে, ধারাবাহিকভাবে অ্যাসিস্ট করছে, পাসিং অ্যাকুরেসি অত্যন্ত ভালো এছাড়া অ্যান্টিসিপেশন ক্ষমতা, একটা বল কোথায় আসতে পারে, কিভাবে ট্যাকলিং করতে হবে, ইন্টারসেপশন করার যে ক্ষমতা, এটা অত্যন্ত ভালো। সেটা isl আগের বছর আমরা দেখেছি, এবছর Durand cup এ যে কটা ম্যাচ খেলেছে সে কটা দেখেছি, এবং এই ম্যাচে কিন্তু আমরা দেখতে পাবো, বিশেষ করে derby ম্যাচে সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হবে eastbengal এর জন্য, কারণ eastbengal এর মিডফিল্ডাররা সবাই বিদেশি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলে থাকি বিদেশি মানে ভালো প্লেয়ার। তাহলে মোহনবাগানের মিডফিল্ডারের থেকে আশা করবো eastbengal এর মিডফিল্ডাররা ডমিনেটিং পজিশনে থাকবে। যদি মোহনবাগানের মিডফিল্ডাররা, ইন্ডিয়ান মিডফিল্ডাররা, বিশেষ করে সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, এর সাথে সাথে আপুইয়া, দীপক টাংরি, এরা অসাধারণ football খেলে মিডফিল্ডটাকে যদি ডমিনেট করে, তাহলে বলতেই হবে ইন্ডিয়ান মিডফিল্ডাররা কিন্তু একদম বলা যাবে না যে বিদেশি প্লেয়ারদের থেকে খারাপ, বরং ইন্ডিয়ান মিডফিল্ডাররা অনেক অনেক বিদেশি প্লেয়ারের থেকে কিন্তু অনেক অনেক আপগ্রেডেড, এটাই কিন্তু পরিষ্কার হবে। তাই এই ম্যাচটা কিন্তু মিডফিল্ড পজিশানটাকে হোল্ডিং নিয়েই কিন্তু ম্যাচটা হবে, এবং এখানে ইন্ডিয়ান প্লেয়ার এবং বিদেশি প্লেয়ারের মধ্যে যে লড়াই, মানে ইন্ডিয়ান মিডফিল্ডার এবং বিদেশি মিডফিল্ডারদের মধ্যে যে একটা যে বলা চলে যে পরস্পরের মধ্যে যে রেষারেষি, সেটা কিন্তু ফুটে উঠবে। যে এখনও মনে করা হয় যে ইন্ডিয়ান মিডফিল্ডার যারা আছে তারা কিন্তু যে কোনো বড় বড় মিডফিল্ডারদের সাথে কমপ্লিট করতে পারে, কারণ ইন্ডিয়ান মিডফিল্ডারদের পাসিং অ্যাকুরেসিও ভালো, আস্তে আস্তে তারা স্পিডও ডেভেলপ করেছে, এখন হাইটটাকে ডেভেলপ করতে হবে, তাহলেই কিন্তু ইন্ডিয়ান মিডফিল্ড পজিশানটা একদম এশিয়া লেভেলের একটা ভালো জায়গায় যেতে পারে। অনেকে বলবে ইন্ডিয়ান র্যাঙ্কিং অনেক পিছিয়ে, ইন্ডিয়ান র্যাঙ্কিং পেছনোর জন্য শুধু মিডফিল্ডারদের দোষ দিলে হবে না, সেন্টার ব্যাকদের দোষ দিতে হবে। সেন্টার ব্যাক পজিশানে আনোয়ার আলীর ধারাবাহিক ব্যর্থতা, সন্দেশ ঝিঙ্গানের ধারাবাহিক ইনজুরি এবং অফ ফর্মে থাকার যে একটা কন্টিনিউয়াসলি প্রসেস চলছে, সেইটাই কিন্তু দেখা যায় ইন্ডিয়ান ডিফেন্স পজিশানটা অনেকটাই কিন্তু নড়বড়ে লাগে। তাই ইন্ডিয়ান মিডফিল্ড পজিশানটাকে দোষ না দিয়ে ইন্ডিয়ান সেন্টার ব্যাক পজিশানে যারা খেলে তাদের দিকে আঙুল তুলতে হবে। অবশ্যই আনোয়ার আলীর দিকে আঙুল তুলতে হবে। এত বছর football খেলছে, কি খেলছে, ইন্ডিয়ার সব থেকে বেশি টাকা রোজগার করা প্লেয়ার এই আনোয়ার আলী। তাহলে তার কাছ থেকে সবথেকে ভালো ফুটবলটা দেখব না কেন? এটা তো আমার প্রশ্ন থাকবেই। এবং তার সঙ্গে বলা চলে যে মোহনবাগানের যে সেন্টার ফরওয়ার্ড, সেই সেন্টার ফরওয়ার্ডটা কিন্তু অস্কার ব্রুজংয়ের রাতের ঘুম উড়িয়ে দেবে। কারণ মোহনবাগানের কাছে সেন্টার ফরওয়ার্ডে যারা যারা রয়েছে তারা কিন্তু লব্ধ প্রতিষ্ঠিত সেন্টার ফরওয়ার্ড। জেসান কামিংসের ফার্স্ট টাচ তো সবাই দেখেছি আমরা, কি অসাধারণ টাচ নেয়। আমি মেসির মধ্যেই এই ধরনের টাচ নিতে দেখেছিলাম মেসিকে, যে কিনা এক টাচে একটা পুরো ডিফেন্স লাইনকে কাটিয়ে নিতে পারে। সেই ধরনের টাচ কিন্তু এই জেসান কামিংসের মধ্যে আছে। অবশ্যই অনেকে বলবে মেসির সঙ্গে কামিংসের তুলনা হচ্ছে, এখানে কামিংস ইন্ডিয়ায় খেলছে, মেসি অন্য দেশের হয়ে খেলছে, অন্য লিগে খেলছে। তাই আমি মেসির সঙ্গে এই কামিংসের তুলনা করছি শুধু টাচ নিয়ে। তার যে টাচ, সেই টাচে কিন্তু দুটো প্লেয়ার অনায়াসে কেটে যায়। এবং জেমি ম্যাকলারেন সে কিন্তু একদম গোল পোচার প্লেয়ার, সে জানে বলটাকে কোন অ্যাঙ্গেলে কোন জায়গা থেকে মারতে হবে, সে জানে গোলকিপারের পায়ের ফাঁকটাকে কিভাবে ইউজ করতে হবে, সে জানে গোলকিপার কখন হাত তুলবে আর কখন পাটা সরাবে। এই জিনিসটা একখানা স্ট্রাইকারের কিন্তু সবথেকে বড় গুণ। সেই জিনিসটা কিন্তু জেমি ম্যাকলারেনের মধ্যে আছে। সে জানে যে কোন টাইমে কোন জায়গা থেকে প্লেস করতে পারলে বলটা গোল হওয়ার নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকবে। এবং লিস্টনের স্পিডি অপারেশান মানে হচ্ছে যেভাবে সে অ্যাক্সেলারেট করে বল নিয়ে, সেটাকে কিন্তু ঠেকানোর মতো এখনও অবধি eastbengal এর কোনো প্লেয়ার আছে বলে আমার মনে হয় না। কারণ লিস্টনের যে বীভৎস স্পিড, এই স্পিডেই কিন্তু eastbengal এর পুরো ডিফেন্স লাইন কেঁপে যেতে পারে। তাই লিস্টনের ওপর সকলের কিন্তু নজর থাকবে। এবং তার সাথে সাথে মোহনবাগানের সবথেকে জয়ের নায়ক হিসেবে যাকে আমরা সবসময় যার কথা বলে থাকি, সেই প্লেয়ারটার নাম হচ্ছে দিমিত্রিয়াস পেট্রাটস। বড় ম্যাচে কিন্তু সে জ্বলে ওঠার জন্য কিন্তু তৈরি হয়েছে। সে প্রত্যেকটা বড় ম্যাচে ভালো football খেলে। যখন মোহনবাগানের কাছে কোনো সেন্টার ফরওয়ার্ড ছিল না, এই দিমিত্রিয়াস পেট্রাটস একা হাতে কিন্তু মোহনবাগানকে isl কাপ চ্যাম্পিয়ন করেছে। একা হাতে বলবো, কারণ যেভাবে সে অ্যাসিস্ট করেছিল, যেভাবে প্রত্যেকটা ম্যাচে ফিনিশ করেছিল, এক কথায় টপ ক্লাস। এই জন্য কিন্তু দিমিত্রিয়াস পেট্রাটসকে mohunbagan জনতা কিন্তু একটা অন্য লেভেলে তাকে রাখে, কারণ তার সঙ্গে mohunbagan সমর্থকদের একটা হৃদয়ের সম্পর্ক আছে। এই জিনিসটা মনে রাখতে হবে, কারণ সে দেখিয়েছিল যে কোনো স্ট্রাইকার না থাকলেও একটা ক্লাবকে চ্যাম্পিয়ন করা যায়, এইটা ভুলে গেলে চলবে না। আগের বছর দিমিত্রিয়াস পেট্রাটস যে খুব ছন্দে ছিল এটা বলা যাবে না, তবে দিমিত্রিয়াস পেট্রাটসের মধ্যে সেই কোয়ালিটি আছে, সে জানে যে কখন গেমকে আপ করতে হবে। তাই দিমিত্রিয়াস পেট্রাটসের ওপর কিন্তু প্রত্যেকটা mohunbagan সমর্থকদের একটা দৃষ্টি থাকবে এবং এই ম্যাচে যদি দিমিত্রিয়াস পেট্রাটস একটা গোল করে সেটা অসাধারণ হবে। এই জিনিসটাই অস্কার ব্রুজনকে বিশালভাবে কিন্তু প্রেসারে রাখছে। সেন্টার ফরওয়ার্ড পজিশানটা, সেন্টার ফরওয়ার্ড পজিশানে যে মাল্টিপল অপশান রয়েছে mohunbagan এর হাতে, সেটা কিন্তু eastbengal এর কাছে নেই। eastbengal এর কাছে হামিদ আর দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, এদের মধ্যে তো এখন রেসারেসি চলছে, এদের মধ্যে কোনো কম্বিনেশান গড়ে ওঠেনি এখনও। একখানা mohunbagan এর মতো দলকে হারাতে গেলে সব থেকে আগে দরকার দুটো সেন্টার ফরওয়ার্ডের মধ্যে একটা কম্বিনেশান গড়ে তোলা, সেই জিনিসটাই হয়নি। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস যে একদম খেলো প্লেয়ার আমি বলছি নয়, তার মধ্যে কোয়ালিটি আছে, তার এরিয়াল সুপিরিটি অত্যন্ত ভালো, ঠিক করে বল সেট করে দিতে পারলে হেডের মাধ্যমে গোল করার ক্ষমতা রাখেই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, এবং পাটাও যে খুব খারাপ তা নয়। কিন্তু এই হামিদ এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের মধ্যে যে ঝামেলাটা, এটা অস্কার ব্রুজনকে বিরাট বিরাট চিন্তায় রেখেছে। এবং যদি ম্যাচে ভালো রেজাল্ট না আসে, অস্কার ব্রুজং কিন্তু সরাসরি দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসের দিকে আঙুল তুলবে, এটা একদম লিখে রাখুন, কারণ অস্কার ব্রুজংয়ের কাছে আর কোনো অপশান নেই। আমরা দেখেছিলাম যে আগের বছর যখন এই eastbengal এর কাছে ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড ছিল, সেই ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের দিকে কিন্তু আঙুল তুলতো, কিন্তু উনি কিন্তু যথেষ্ট ভালো সেন্টার ফরওয়ার্ড, ও অনেক ম্যাচে ভালো ভালো জায়গা থেকে eastbengalকে জিতিয়েছে। eastbengal এর যে সম্মানটা এখনও রয়েছে কিছুটা, সেটা কিন্তু এই ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডের জন্যই। তাই দেখা যাক যে এই isl eastbengal কি পারফরমেন্স করে এবং অস্কার ব্রুজংয়ের যে ওপর প্রেশার তৈরি হয়েছে সেই প্রেশারটা আরও কতটা ডিপে যায় এবং mohunbagan এই প্রেশারটাকে কাজে লাগিয়ে একটা বড় মার্জিনে জয় তুলতে পারে কিনা, চার গোল বা পাঁচ গোল এই ধরনের একটা জয়, এটা কিন্তু বাস্তবে সম্ভব, ইন্ডিয়ান ফুটবলেও সম্ভব। আগের মতো এখন football হয় না, আর আগের মতো এখন আর সেই প্লেয়িং স্টাইলও নেই, এখন প্লেয়িং স্টাইল বদলে গেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।